শুকরিয়া দান করছি, আলহামদুলিল্লাহ। যাক, দীর্ঘ এক মাস আমরা রোজা রেখেছি, আল্লাহর ওয়াদা অনুযায়ী রোজার যথা মান সামা রমাদান ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি, যে ব্যক্তি ঈমান এবং ইহতিসাবের সহিত মাহে রমজানের রোজা রাখলো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওয়াদা তার জীবনের সমস্ত গুনাহ খাতা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করে দিবেন। ঠিক গুনাহমুক্ত মানুষদের সামনে আজকে আমাদেরকে একত্রিত হওয়ার তৌফিক দান করলেন।
ভিডিও করতে রাস এমবে ধর, এমবে ধর, দেখা যায় ধর, ধরে ভিডিও তুল।
আমরা সকলেই মহান রবের দরবারে আজকে এই গুনাহমুক্ত জিন্দেগি গঠন করে আল্লাহর কাছে ফরিয়াদ করব।
হ্যাঁ হ্যাঁ, এমবে এমবে অ্যাঙ্গুল অ্যাঙ্গুল সরা,
ইনশাআল্লাহ আমাদের আজকের এই হাত বিফলে যাবে না।
অ্যাঙ্গুল এমিল ধর।
আমাদের সম্মানিত মরহুম এই মাঠেরই নিয়মিত মুসল্লি ছিলেন মরহুম আব্দুল হাই মেম্বার সাহেব, ওনার সন্তান ওনার জন্য দোয়া চেয়েছেন।
হ্যাঁ, এমবে এমবে তুল তুল। হ্যাঁ হ্যাঁ, আস্তে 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 লারা দে। হ্যাঁ, আস্তে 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 আস্তে। আমার দে না।
মরহুম হাজী মোহাম্মদ আব্দুর রহিম সাহেব ওনার সন্তান ওনার জন্য দোয়া চেয়েছেন।
আমি বই পরে তুলিস আমার। হ্যাঁ,
এই পৃথিবী থেকে ছেড়ে আমাদের সকলকে একদিন চলে যেতে হবে।
আমি ভিডিও করি, তোমরা বউ এনে বউ।
আমরা যেন এই সিলসিলা, এই ধারাবাহিকতা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামত যেন আমাদের যোগ্যতম উত্তরসূরি হিসেবে আমরা তাদের জন্য দোয়া করতে পারি, সকলেই বলি। আর অনেক সম্মানিত মা বোনেরা কোরআন খতম করেছেন, বক্সা দেওয়া এর সবটুকুন সৃষ্টির প্রথম মানব হযরত আদম আলাইহিস সালাম থেকে আজ যত মুর্দা মুসলমান কবরবাসী আছেন সকলের রুহের উপর সব বকশিশ করা হবে।
এ আমি আই কটা ছবি তুললাই।
এভাবেই আমরা আল্লাহর কাছে কায়মানুবাক্যে গুনাহ মাফের জন্য দোয়া করব। আল্লাহ যেন আমাদের সকলকে হায়াতে তৈয়বা এবং সুস্থতা দান করেন, আমিন।